তাহলে সেই নবীকে আমরা ভালোবাসবো, বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হবে তো? তাহলে মুমিন বান্দা হতে গেলে 2 নম্বর কাজ নবীকে ভালোবাসতে হবে। 3 নাম্বার জবানের হেফাজত করা লাগবে। আর জবানের হেফাজত হয়? আপনাদের বাজারের নাম কি নন্দকুমার তো?
জি।
কেউ যদি বলে নন্দকুমার যাব, নন্দকুমার থেকে বাড়ি আসবো, বাড়ি এসে হলদিয়া যাব, দেখবেন যুবকদের মুখ দিয়ে চারবার পাঁচবার একটা মুখ দিয়ে নাপাক কথা উচ্চারণ করে। ভুল বলছি না ঠিক বলছি?
ঠিক।
সমাজদার কে লিয়ে ইশারা মে কাফি বলতে চাইছি, হ্যাঁ কি না? হয় না? তাহলে এই দেখবেন সবসময় কথায় কথায় ওই নাপাক কথা। দেখবেন শুধু তাই না, আমাদের ঘরে কিছু ছেলে আছে মুরব্বীদের সব নাম ধরে ধরে ডাকায়। আমাদের ওই সাইডে এক লোকের নাম রেজাউল, তাকে ডাকে দেড় ব্যাটারি। নাম কি? রেজাউল, ডাকে দেড় ব্যাটারি। এরকম সব জায়গাতে কম বেশি আছে না নাই?
আছে।
খবরদার, কারোর নাম খারাপ করা যাবে না। কদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, এক বুড়িকে 63 বললেই রেগে যেত।
63।
63 রাখ তুমি জেনে রেখে দাও, খবরদার জবানে হেফাজত করো। একটা যুবক ছেলে আল্লাহর ওলি হাসান বাসরি হুজুরের কাছে গেছে, যে বলছে হুজুর আমি আল্লাহর ওলি হতে চাই, আমাকে একটু আমল বলো। যে বাবা তুমি আল্লাহর ওলি হবে, যাও ওয়াদা করো, আমি মুখ দিয়ে যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আর আমি যে কাজ করি এটা আমার আল্লাহ দেখতে পায়। যুবক তো খেপে লাভ, আর আল্লাহ এটা কোনো আমল হলো? আমি যে কাজ করি আল্লাহ শুনতে পায়, আমি যে কাজ করি এটা আল্লাহ দেখতে পায়, এটা কোনো আমল হলো? যাই যুবক ছেলে চলে গেছে। তা আল্লাহর ওলির হুকুম মানতে হবে।
মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, যুবক ছেলেরা জোর করে কাঁদে, ওর আল্লাহ পাক আজকে দিনে আল্লাহ এরকম ভাবে যুবক ছেলেখানা মুখস্থ করে, আমি যে কাজ করি এটা আমার আল্লাহ শুনতে পায়, আমি যে কথা বলি এটা আমার আল্লাহ দেখতে পায়, এরকম ভাবে মুখস্থ করে যায়, অনেকদিন ধরে মুখস্থ করে যায়। একদিন আল্লাহ পাকের ওলি হযরতে হাসান বাসরির কাছে চলে আসে। কোন হাসান বাসরির কথা বলি? হযরতে হাসান বাসরি আর রাবিয়া বাসরি দুজনেই ছিলেন পীর মুরিদিনী। হযরতে হাসান বাসরি বলে, হযরতে হাসান বাসরি রাবিয়াকে ডেকে বলে, ও মা রাবিয়া, তুমি আজকের দিনে কারামত দেখাও। রাবিয়া বাসরি বলে, হুজুর আপনি আমার পীর মুর্শিদ, আপনি আগে কারামত দেখান, তারপরে আমি দেখাবো। হযরতে হাসান বাসরি সমুদ্রের পানির কাছে দাঁড়িয়েছে, নিজের নামাজ পাটিটাকে সমুদ্রের পানির উপরে বিছিয়ে দিয়ে তিনি বলতে লাগলেন, এ দরিয়ার পানি রে, তুমি আজকে দিনে শক্ত হয়ে যাও, আমি হাসান বাসরি তোমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু রাকাত আল্লাহ পাকের শুকরিয়া নামাজ পড়ব।
হযরত রাবিয়া বাসরি তিনিও মনে মনে করে, আল্লাহ পাক আমার পীর মুর্শিদ এত বড় কারামত দেখালো, আমি রাবিয়া বাসরি কি কারামত দেখাবো? না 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 না, এটা মানা যাবে না। আমার হাওয়া বাতাসকে হুকুম করে, এ দুনিয়ার জমিনের হাওয়া বাতাস তোমরা আমাকে শূন্যে তুলে নাও। আমি রাবিয়া বাসরি শূন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু রাকাত আল্লাহ পাকের শুকরিয়া নামাজ পড়ব। এই নওজোয়ান যুবকেরা, যুবক ছেলেরা মুখস্থ করে আমি যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আমি যে কাজ করি এটা আমার আল্লাহ দেখতে পায়। এরা খুব মুখস্থ করে আল্লাহ পাকের ওলি হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে আসে। আল্লাহ পাকের ওলি হযরত হাসান বাসরি বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তুমি কি শিক্ষা পেলে? বলে, হুজুর আমি যখন অন্যায় কথা বলি আমার মনে পড়ে যায় আমি যে কথাটা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি যখন হারাম কথা বলি আমার মনে পড়ে যায় এটা আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি হারাম কথা বলতে পারি না, অন্যায় কথা বলতে পারি না। এরকম ভাবে আমি যখন গোপনে অন্যায় কাজ করি আমার মনে পড়ে যায় কেউ না দেখতে পায়, আমাকে আমার আল্লাহ দেখতে পায়। হুজুর আমি হারাম কাজ করতে পারি না। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরত হাসান বাসরি বলে, ও বাবা যুবক, কেঁদো না বাবা, কেঁদো না, বেশাক তুমি আল্লাহর ওলি হয়ে গিয়েছো।
তাহলে জবানের হেফাজত করা দরকার আছে না নাই? বলো থাকবে ইনশাআল্লাহ। হবে তো নাকি? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, চতুর্থ নম্বর, আমরা তাকওয়া অবলম্বন করব। তাকওয়া। আচ্ছা বলো তো ভাই, এই তাকওয়া মানে খুদা ভীতি। আল্লাহ কোরআন পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আবার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। আবার আল্লাহ কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে খাউফ মানে ভয় করা আর তাকওয়া মানে ভয় করা। খাউফ মানে কি করা? আর তাকওয়া মানে ভয় করা। খাউফ মানে শুধু ভয় করা, আর তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে থাকা। জোরে বলবে না? এই তাকওয়া অবলম্বন করেছেন। দেখো, একটা যুবক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। ছেলে আর মেয়ে কাছাকাছি থাকলে, দুহাত কাছাকাছি রাখা হয় কি হবে বলেন কেন? টেনে নিবে, আকর্ষণ হবে।
ছেলে আর মেয়ে কাছাকাছি থাকলে কি হবে? আকর্ষণ হবে না? আকর্ষণ হবে। মহিলা যুবকের হাত ধরে বাড়িতে নিয়ে চলে এসছে, যুবকটাকে হাগ করেছে। দেখবেন আমাদের সমাজে হয়, এই ফেব্রুয়ারি মাসে যুবকদের বিরাট দিন। আমি আগে জানতাম এত দিন বলে, শুধু একটাই জানতাম ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু এখন বাবা অনেক ডে আছে, এর মধ্যে একটা আছে রোজ ডে, আছে না নাই? সেই দিনে গোলাপ ফুল দেয়। এমনও কমবক্তা ছেলেরা জলসার মাহফিলে 500 টাকা দিতে গেলে এদের কলজে ফেটে যায়, আর গার্লফ্রেন্ডকে 5 টাকার গোলাপ ফুল 1500 টাকার বিলাকে কিনে দেয়। ভুল বলছি না ঠিক বলছি? আছে না নাই? আবার আছে চকলেট ডে, মানে সেদিনে শুধু চকলেট খাওয়াবে। আবার একটা আছে হাগ ডে, মানে জড়িয়ে ধরার দিন। আচ্ছা, বিয়ের আগে অন্যের মেয়েকে জড়িয়ে ধরা যাবে? কথা বলেন, ধরলে কিসের গুনাহ হবে? জিনার গুনাহ। জেনে রেখে দেন, হাগ ডে। আবার হচ্ছে ভালোবাসা, 14 ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস। আচ্ছা, ভালোবাসা কি একদিন হয় না সব দিন? তাহলে কারণ মহিলা যুবকটাকে হাগ করেছে, যুবকটার মনে পড়ে যে আল্লাহ কোরআনের আয়াত বলে মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ এদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়।
জোরে বলে।
কটা জান্নাত দেয়? দুইটা। জেনে রেখে দেন, এমন শুনিতে দেখতে পাওয়া যায় যুবকের কবরে আল্লাহ দুইটা জান্নাত দেয়। শুনছেন তো? যুবক বেহুশ হয়ে গেছে, বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। মহিলা দেখছে আলামত ভালো না, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিয়েছে। যুবক বাড়ির বাইরে চলে গেছে, যুবক বেহুশ হয়ে ইন্তেকাল হয়ে গেল। ওমরে ফারুক বলে, চলো, তার কবরে আল্লাহ দুটো জান্নাত দিয়েছে, সে আল্লাহ আল্লাহ তো বলেছে দুটো জান্নাত দেবো, তার কবরে আল্লাহ দুটো জান্নাত দিয়েছে কিনা দেখতে যাবো, চলো।
মুসলমান ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবককে কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। প্রথমবার সালাম দেয়, কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। দ্বিতীয়বারও সালাম দেয়, কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মেয়ে মায়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, দুনিয়ার জমিনে সবাই সবার অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কারা বলে, হে রাসূলুল্লাহ সাহাবী।
হে হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
ভাবে আমরা তাকওয়া অবলম্বন করব, বলি ইনশাআল্লাহ। আচ্ছা, এই নন্দকুমারের বিরিয়ানির দোকান আছে না নাই?
আছে।
আছে। একটা হিন্দুদের লোক দোকান করেছে, মুসলমানদের কর্মচারী রেখেছে, লিখেছে সুপার হাজি বিরিয়ানি, হালাল চিকেন, নো বিফ। মানে কি হালাল চিকেন মানে কি? চিকেন হালাল, আর বিফ মানে গরু গোশত নয়। আচ্ছা বলো তো, বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যাবে? বলো, ভালো করে বুঝতে হবে। ওয়াজ শরিয়াতের মসলা অনুযায়ী ওই বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়া যায়, কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে না। কি ক্ষেত্রে চলবে না? তাকওয়া তার ক্ষেত্রে। এমনি খাওয়া যাবে, যেহেতু হালাল খাদ্য লেখা আছে। হারাম খাওয়ালে গুনাহ কার হবে? যে খাবে তার। কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে চলবে না, কারণ অনেকে মুরগি জবাই করে দোয়া জানে না, 786 বলে মুরগি চালিয়ে দেয়।
786।
জোরে বলো, দোয়া জানে না কি করবে? বলছে চল যায় না, কি 786 বলে মুরগি জবাই করতে হয়। এমন অনেকে আছে আপনার কি বলেন, হাফ প্যান্ট পরে মুরগি জবাই করে। অনেকে আছে পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে। যদি এখন বলা যায় 50 টাকা কিলো মুরগি হালাল চিকেন, দেখবি কল্যাণ চকের লোকের লাইন লেগে যাবে। ভুল বলছি না ঠিক বলছি? বুঝে শুনে গোসলাও, যেখানে সেখানে খেলে হবে না। কথা বুঝতে পারছেন? এটাকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া আল্লাহর ওলিরা অবলম্বন করেছে, তারা আল্লাহর ওলি হয়ে কবরে চলে গেছে। জোরে বলে। জাস্ট আপনারা 10 মিনিট করতে বলেছেন, আমি 20 মিনিট করে দিয়েছি। জাস্ট বিদায়ের আগে আমি একটা কথা বলে যাই, শুধু জাস্ট একটা। দাদা হুজুরেরা খলিফা ছিলেন হাওড়া উলুবেড়িয়ায়, নাম ইনারা আল্লাহর ওলি, হাক্কানি আল্লাহর ওলি। দাদা হুজুরের খলিফা হাওড়া উলুবেড়িয়ায় শুয়ে আছে, নাম হাফেজ জামাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। রাস্তা দিয়ে এপার ওপার হতে গেলে রোড অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করে গেলেন। ভারতের নিয়ম, অ্যাক্সিডেন্ট হলে কি করতে হবে? পোস্টমর্টম। হুজুরের লাশকে পোস্টমর্টম খানা নিয়ে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাকের ওলি হযরতে হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে হাফেজ জামালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি লাশটাকে পোস্টমর্টম করে নিয়ে চলে গেলেন। একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, ওই কাটা অংশটা দেখে সরকারি প্রশাসনেরা বলে, আল্লাহ পাকের ওলি লাশটাকে পোস্টমর্টম করে নিয়ে যাব। ও যুবকেরা, ও কল্যাণ চকের মানুষেরা, আল্লাহ পাকের ওলি লাশটাকে পোস্টমর্টম করে নিয়ে চলে গেলেন। একটুখানি ছুরি দিয়ে কাটা হয়েছে, ওই কাটা অংশটা থেকে তখনও পর্যন্ত আল্লাহ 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 আওয়াজ খানা ভেসে উঠেছে।
আপনারা যে দেখবেন পীরনগর শরীফ জিন্দা আল্লাহর ওলি শুয়ে আছে। দাদা হুজুরের খলিফা ছিলেন। কি ছিলেন? খলিফা। যিনি পীরনগরে আমার নানা হুজুর পীর কেবলা, যিনি 118 বছর হায়াতে ছিলেন। কত বছর? 118 বছর। ওই অবস্থাতে আল্লাহর কুরআন শরীফ চেয়ে চেয়ে পড়েছে বিনা চশমায়।
জোরে বলবে না?
এত বড় আল্লাহর ওলি ছিলেন, 2013 সালে ইন্তেকাল করেছিলেন। এই এলাকা থেকে বহু মানুষ জানাজায় গিয়েছে। যারা জানাজায় গিয়েছিল জিজ্ঞেস করে দেখবেন, হুজুর কেবলা লাশকে যেই জমিনায় রাখা হয়েছে, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া করিয়ে দিয়েছিলেন।
জোরে বলেন।
তাহলে ইনারা হক্কানি আল্লাহর ওলি। তথাপিও আমরা আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সকলকে সিরাতাল মুস্তাকিমের পথিক বানান, বলেন আল্লাহুম্মা আমিন।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। জোরে হয় না? আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। জোরে হয় না? আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। আমি সব নিয়ামত পেয়েছি আপনার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে। জোরে বলুন না। আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে, আমি গাইব গুণগান, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে। আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে। আরো জোরে বলবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে। আপনার উম্মত হতে চেন সকল নবী, আপনার দিকে ঝুঁকে পড়ে সৃষ্টির ছবি, সৃষ্টির ছবি। আপনি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আপনি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আপনি সেই নবী যার কদমে চন্দ্র রবি। ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে। আল্লাহুম্মা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। আরো জোরে হয় না? তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগল এই বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশ লাগে, ফুল পাখি যার প্রেমে অনুরাগে, যে ফুলের সৌরভে মন উতলা, তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। আল্লাহুম্মা।
ভাই, কমিটির তরফ থেকে আমাকে বলা হয়েছিল আপনাদের কাছে খুব অল্প টাইম, 10টা মিনিট কিছু চাইবো, জেনে রেখে দেন। আল্লাহর কোন বান্দা আলহামদুলিল্লাহ। যাই হোক, বাপ আসেন, একটু সবাই দাঁড়িয়ে নবীর শানে সালাম দেবো। সকলে দাঁড়িয়ে যান। ইয়া নবী।
তালা বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আরশ কা কাবা মদিনা, পরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মতি বলে রইবে আপন করে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
সকল আস্তে আস্তে।